Hello guys, আসসালামু আলাইকুম। This is Aryan আর আপনারা দেখছেন Tech to Earn. তো গাইস, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো তো আজকে মূলত আমি একটি ফ্রি এয়ারড্রপ আপনাদের জন্য শেয়ার করব। চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমে আপনারা একটু ব্রাউজার নেবেন, ব্রাউজারে এসে একটা লিঙ্ক দেওয়া থাকবে গ্রুপে, সেই লিঙ্ক অনুযায়ী আপনারা চলে আসবেন। তো আমি এখান থেকে লিঙ্কে যাচ্ছি। তো যাওয়ার পর আমি দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা জয়েন করবেন। তো এরকম একটা লিঙ্ক দেওয়া থাকবে এবং এখান থেকে একটা ইনভাইটেশন কোডও দেওয়া থাকবে, যেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখান থেকে মূলত আমরা আপনারা XION থেকে অনেকে পেমেন্ট পেয়েছেন, আপনারা জানেন যে XION থেকে এক একজনের দশ থেকে পাঁচ হাজার ডলার পেয়েছে, কিন্তু মানে সর্বনিম্ন সে পাঁচশো ডলার কিন্তু পেয়েছে যারা জিওনের টেস্টনেটে কাজ করেছিল। বাট তারা টেস্টনেট থেকে একটা মেইননেট নামে একটা অন্য প্ল্যাটফর্ম করেছে, যেখানে আমাদেরকে কার্মা টোকেন কালেক্ট করতে হবে। আর এটা কিভাবে করবেন বা এটা খুবই সিম্পল, ভিডিও দেওয়ার কোনো জরুরত ছিল না, তারপর আপনাদের রিকোয়েস্টের জন্য আমি ভিডিওটা মেক করে দিলাম। তো কথা হচ্ছে যে অনেকে জয়েন করেছেন বাট কাজটা বুঝতেছেন না। তো জয়েন করার পর মেনলি এই যে ডেলি স্ট্রাক, এইটা ফ্রিতে আপনাদেরকে কমপ্লিট করতে হবে। দেখেন আমি এগারো দিন আগে জয়েন করেছি, আরও বেশি জয়েন করছি, বাট মাঝখানে সার্ভার ইস্যু ছিল বিধায় আমি কাজ করতে পারিনি কয়েকদিন। তো সার্ভার ইস্যু ফিক্সড হয়ে গিয়েছে, এখন আমি আপনাদের জন্য ভিডিওটা মেক করলাম। তো প্রথমত কথা হচ্ছে আমাদেরকে ডেলি স্ট্রাক এখান থেকে কমপ্লিট করতে হবে। আর এখানে আমার একটা ইনভাইটেশন কোড আছে, আপনি as you wish as you like, আপনি চাইলে এটা ইউজ করতে পারেন, নাও করতে পারেন। এখান থেকে মনে হয় না যে কোনো বেনিফিট দেয়। তো যাই হোক, জয়েন করার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে ইনভাইটেড ইনভাইটেশন কোড ছাড়া কিন্তু জয়েন করতে পারবেন না। তো এরকম দুইটা লিঙ্ক দেওয়া থাকবে, আমি একটু পাউজ করে আপনাদেরকে লিঙ্কটা দেখিয়ে দিচ্ছি যে কোথায় লিঙ্ক থাকবে। আচ্ছা, সরাসরি আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন। আসার পর দেখেন চ্যানেল থেকে, কিন্তু গ্রুপ থেকে না, চ্যানেল থেকে আপনারা সরাসরি এই পিন পোস্টটাতে ক্লিক করবেন। আর আমার চ্যানেলে কিন্তু সুবিধা আছে, আপনারা চাইলে কমেন্ট করতে পারেন। এই নিয়ে আপনাদের টেনশন নেই যে আপনি গ্রুপে আছেন কিনা চ্যানেলে আছেন, এটা কোনো সমস্যা না। আপনি চ্যানেলে জয়েন করলে অটোমেটিকলি গ্রুপে অ্যাড হয়ে যাবেন, এখানে কমেন্ট করতে পারবেন, ঠিক আছে, কমেন্ট সেকশন থেকে। তো যাই হোক, এখন যে বিস্তারিত বিষয়টা বলবো। তো দেখেন এই যে পিন পোস্টটা দেখতে পাচ্ছেন ওভারটেক ওয়ার্ল্ড, এই যে রিমাইন্ডার অ্যাড, মানে আপনারা ডেলি চেকিং বা ডেলি কাজগুলো করতে হবে। তো এই যে পিন পোস্টটা দেখতে পাচ্ছেন, এখানে সিম্পলি একটা ক্লিক করে দেবেন। এখানে অনেকগুলো এয়ারড্রপ আছে, আপনি এখান থেকে নিচের দিকে আসবেন, এসে দেখবেন যে এখানে এই যে মাইন্ডাওতে কাজ করতে পারেন, এটা ডেলি উইকলি পেমেন্ট দেয় দশ ডলার করে। এই ডাটা পিক্সে কাজ করতে পারেন, এটা কিন্তু উইকলি না, এটা হচ্ছে একটা বড় প্রজেক্ট। নুডওয়ার, এটা হচ্ছে আপনার যে ওই ইতে কাজ করতেছেন সেটা নোট পেতে। আচ্ছা, এখন কথা হচ্ছে আচ্ছা এখন কথা হচ্ছে যে XION Mainnet, এখানে একটা ক্লিক করে দেবেন। আমি সরাসরি পোস্টের লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। ক্লিক করলে এখানে বিস্তারিত দেখানো আছে। এখানে এই যে এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন বা এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা একটা ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর গুগল দিয়ে লগ ইন করতে হবে। আমি লগ ইন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন গাইজ, এখানে সিম্পলি ইন্টার একটা বাটন রয়েছে, এখানে সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তারপর কানেক্টিং, যদি আরেকবার ইন্টার দিতে বলে দিয়ে দিবেন, প্রবলেম নাই।
তারপর এখানে দেখেন লগ ইন সাইন আপ। তো আপনি জাস্ট এখানে এখানে আরও অপশান আছে, এগুলো আপনাদের দেখার দরকার নেই, এগুলো দিয়ে মেটামাস্ক দিয়ে করতে পারেন, বাট আপনি অবশ্যই অবশ্যই গুগল দিয়ে লগ ইন করার চেষ্টা করবেন। তো আমরা লগ ইন উইথ গুগলে দিলাম, মানে এটা ইজি হবে আপনাদের জন্য। তারপর কন্টিনিউ, তারপর এখানে বলবে যে আপনার অ্যাকাউন্ট নাই, এখন আপনি অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করবেন, create your first account now, এখানে ক্লিক করে দেবেন। দেন আপনাকে নাম সেট করতে বলতে পারে, আপনি নাম সেট করে দেবেন অথবা ডিফল্ট রাখতে পারেন, মানে স্কিপও করে দিতে পারেন। তারপরে যে allow and continue, granting permission now, একটু ওয়েট করতে হবে। তো দেখেন এখানে কিন্তু আপনাদেরকে ইনভাইটেশন কোডটা দিতে বলছে। এখন আপনারা যেটা করবেন, simply sorry to say simply এখানে দেখেন ইজি সাবমিট কোড, এখানে একটা জাস্ট অন ক্লিক, ক্লিক দিলে কপি হয়ে যাবে। দেন আপনারা এখানে কোডটা বসে দেবেন, আপনার কাজ অনেক সহজ হয়ে যাবে, বাড়তি করে এক্সট্রাভাবে লিখতে হবে না। দেন আপনাকে বলছে স্কিপ ফর now, অথবা আপনি এখানে একটা ইউজার নেম সেট করতে পারেন, ঠিক আছে। যদি আমি একটা ইউজার নেম সেট করি, তারপর হচ্ছে আমি এখান থেকে, আর হ্যাঁ গাইস অবশ্যই এই অ্যাকাউন্টটা পাঁচ থেকে দশটা করবেন। আচ্ছা এখানে কোনো ই নেবে না, শুধুমাত্র ওকে হয়ে গেছে, আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন দেখেন প্রতিদিন আপনি এখানে পেইডের বিষয় আমি না জানি না যাই, কারণ পেইডভাবে অনেকভাবে অনেক কিছু করা যায়। আপনি জিওন টোকেন যদি স্ট্যাকিং করেন সেক্ষেত্রে আপনাকে রেওয়ার্ড বেশি দিবে, এরকম অনেক সিস্টেম আছে এখানে, সেই সব বিষয় আমরা পরে জানবো। হ্যাঁ, যদি আপনাদের পেইড বা কারো ওইভাবে কাজ করার ইচ্ছা থাকে কমেন্ট করবেন, কারণ ফ্রিতে আমরা কাজ করবো, পেইডভাবে করবো না, যদি কারো ইচ্ছা থাকে, কারণ এখানে অনেক এনএফটি বাই করারও কিন্তু অপশন রয়েছে। হ্যাঁ, তো যাই হোক, এখন আমরা প্রতিদিনে আপনি every week sorry every day আপনারা ঢুকবেন আর এই যে কালেক্টে ক্লিক করবেন, দেন এখান থেকে মিন্টে ক্লিক করে দেবেন, ঠিক আছে। সিম্পলি কালেক্টে ক্লিক করে দেবেন, এটা মিন্ট হয়ে যাবে। তো প্রতিদিনই কিন্তু আপনার এই কাজ। দেখেন আমার এটা নতুন অ্যাকাউন্ট, এখন আমি একবার যদি কালেক্ট করি এই এনএফটিটা বা মিন্ট করি, এখান থেকে আমাকে পাঁচটা কার্মা টোকেন দিবে, সেই টোকেনটা কিন্তু আমার এখানে থেকে যাবে। এই যে সাকসেসফুলি মাইনেট সরি মিন্টেড। তো দেখেন আমার এখানে পাঁচটা হয়ে যাবে। যদি আমি একটু রিফ্রেশ করি, এখানে জিরো জিরো আছে, এখানে কিন্তু পাঁচটা হয়ে যাবে, ঠিক আছে। এই যে পাঁচটা হয়ে গেল। দেন আমার কিন্তু আগের যে মেইন অ্যাকাউন্ট এখানে কিন্তু প্রায় সিক্সটি প্লাস হয়ে গেছে, মানে সিক্সটি হয়ে গেছে, প্লাস না। তো দেখা যাচ্ছে আপনি প্রতিদিনে জাস্ট এই কাজটুকুই করবেন। তো জিওনের টেস্টনেট থেকে যেহেতু আমরা অনেক বড় একটা বড় সড়ো পেমেন্ট পেয়েছি, তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকেও ভালো পেমেন্ট আশা করতে পারছি। আর হ্যাঁ, ভিডিও অনেকদিন পরে দিলাম, অবশ্যই লাইক করবেন, আর ভালো লাগলে একটা কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করার কোনো প্রয়োজন নাই, আর আর করলে সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আর আর একটা গুরুত্বপূর্ণ বিষয় বলি, এই কয়েকদিনে এই আমি আটত্রিশ দিন আটশো থার্টি নাইন ডেজ উনচল্লিশ দিন আমি কিন্তু ভিডিও মেক করি না, এর মধ্যে আমি নিজেকে ইমপ্রুভ করছি। কীরকম, আমি নিজের কাজে ফোকাস দিয়েছিলাম, ভিডিও মেক করে শুধু আপনাদের কথা শুনতে হয়েছে, শুধু রেফার নিচ্ছে, এই জন্য আমি ভিডিও দিই না। এর মধ্যে আপনারা অনেক কিছু হারিয়ে ফেলেছেন, অনেক বড় বড় প্রজেক্ট হারিয়ে ফেলেছেন, যেখান থেকে আপনারা হয়তোবা কাজ না করেও একশো ডলার আর্নিং করতে পারতেন। যেরকম এর মধ্যে একটা গেছে রেড বেলি, ঠিক আছে, রেড বেলি নামে একটা প্রজেক্ট চলে গেছে, এভাবে সার্চ দিলে আসবে কিনা I don't know. তো রেড বেলি নাম এই যে এসে গেছে। এই রেড বেলিতে not now, এই রেড বেলিতে যারা কাজ করেছে তারা প্রতিদিনে একটা করে অ্যাকাউন্টে তিরিশ ডলার পঁয়ত্রিশ ডলার করে ইনকাম করছে এই রেড বেলিতে। হ্যাঁ, এখন আপনি ওইটা ইনকাম করতে পারবেন না, কারণ এখন ওই রকম সিচুয়েশন নাই। তারপর যদি আপনি ভিডিও দিতে বলেন আমি দিব। রেড বেলি থেকে আমরা যথেষ্ট পরিমাণে আর্নিং করছি, এবং আমরা যারা ড্রিপসে কাজ করছে তারা কিন্তু তারা কিন্তু পেঙ্গুইন টোকেন ফ্রিতে পেয়েছিলাম আমরা, ঠিক আছে। আমার চ্যানেলে শর্ট ভিডিও আছে। তো ড্রিপসে কাজ করার ক্ষেত্রে কিন্তু ড্রিপসের পেমেন্ট পাইলাম না, বাট পেঙ্গুইন টোকেন লঞ্চ করার পর কেন পেঙ্গুইন টোকেনটা পেয়েছি জানেন? কারণ আমরা যে ফ্যান্টম ওয়ালেটে কাজ করি গাইস, যদিও বাড়তি একটা সময় আপনাদের নষ্ট করতেছি, তারপর আমি বিষয়টা বলি। দেখেন এখানে প্রতিবারে ট্রানজ্যাকশন হয়েছে, আর সলোনা নেটওয়ার্কে যারাই কাজ করছে, যাদের ট্রানজ্যাকশন হয়েছে তারাই কিন্তু এরকম ডলার পেয়েছে, ঠিক আছে। আমি এখান থেকে সত্তর ডলার আশি ডলার মতো পেয়েছি, বাট তখন রেট কম ছিল। আর যারা আমার আগেই ক্লেম করছে তারা বেশি পেয়েছে পেঙ্গুইন টোকেন থেকে। দেখেন এই যে ট্রানজ্যাকশন হয়েছে কীভাবে হলো, আমরা যে এখানে ড্রিপসে কাজ করছি, ড্রিপসে যে আমরা কার্ডগুলো সিকিউর করি, I mean এভাবে যে একটু ভিউ করে আপনাদেরকে দেখিয়ে দিই, আমরা যে ড্রিপসে কিন্তু কোনো রেফার কমিশন নাই, জাস্ট আপনি চাইলে জয়েন হতে পারবেন। ড্রিপসেও কিন্তু শেয়ার করা আছে গ্রুপে। এই যে কার্ডটা সিকিউর করলাম, এই যে একটা ট্রানজ্যাকশন হয়ে গেল, ঠিক আছে। এখন আমাদের ফ্যান্টম ওয়ালেটে কিন্তু একটা অলরেডি ট্রানজ্যাকশন হয়ে গেল, হ্যাঁ, একটা করে ট্রানজ্যাকশন হয়ে যাচ্ছে এই কার্ড সিকিউর করার ক্ষেত্রে। তো এইটা হচ্ছে মেইনলি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে দিছে যে কার সলোনা ওয়ালেটে কতগুলো ট্রানজ্যাকশন হয়েছে। তো বাই the way আরও অনেক কথা ছিল বলার, ভিডিওটা লং করতেছি না, আপনারা বলবেন যে শুধু বকবক করতেছে, অনেকদিন পর আসলো তারপরে। তো আপনার গ্রুপে থাকার চেষ্টা করবেন যদি আপনার মন চায়। তো সবাই ভালো থাকেন, পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনার সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।